আসসালামু আলাইকুম নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষা দুই হাজার পঁচিশ বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বিষয়ে তোমাদের যে প্রশ্ন একই সাথে উত্তরগুলো দিয়ে দিব এবং তোমাদের পরীক্ষার মধ্যে যে প্রশ্নগুলো আসে সেগুলো দিব, ঠিক আছে? যে প্রশ্নটি দেখতে পাচ্ছ সেই প্রশ্ন থেকে হুবহু কিন্তু স্কুলে কমন পড়ে যেতে পারে এবং বেশিরভাগ কিন্তু তাই পড়তেছে, আর কয়েকটা স্কুল হয়তো বা যারা নিজেরা প্রশ্নপত্র তৈরি করে তাদের সাথে কিছু কিছু মিলতেছে না, তো বাকিগুলো সবগুলো কিন্তু মিলতেছে, ঠিক আছে? আচ্ছা, প্রথমে দেখো তোমাকে হচ্ছে বহু নির্বাচনী বা এমসিকিউ দিতে হবে তিরিশটি। তো এখানে তোমাদের প্রথমে যে প্রশ্নটা করছে যে উনিশশো সাঁইত্রিশ সালে মোহাম্মদ আলী জিন্নাহ মুসলিম লীগের দাপ্তরিক ভাষা উর্দু করার প্রস্তাব করলে কে এর বিরোধিতা করেন? শেরে বাংলা কে ফজলুল হক, খ নাম্বারটা, তাই না? ভূভ্যন্তর গঠন উপাদানের ভিত্তিতে কেন্দ্রমণ্ডল কি নামে পরিচিত? নাইফ, অর্থাৎ নিফ বা নাইফ বলো, গহ নাম্বারটা হবে। আর এখানে বলছে আমাদেরকে এইচআইভি এর সুপ্তিকাল কত মাস? ছয় থেকে সাত মাস হবে। আচ্ছা, এখানে আমাদেরকে বলছে দাদা বাবা বা নাতি এই তিন প্রজন্মে তাদের স্ত্রী ভাই সন্তানাদি নিয়ে একমাত্র বসবাস করলে তা কি ধরনের পরিবার? বর্ধিত পরিবার, তাই না? এই যে গহ নাম্বারটা হবে। এবং পাঁচ নাম্বারটা আমাদেরকে এখানে বলছে যে দেখো আমাদের পাঁচ নাম্বার এখানে বলছে, পাঁচ নাম্বারটা বলছে যে সামাজিক পরিবর্তনের কোন উপাদানটির প্রস্তাবে নারীর ক্ষমতায়ন অর্থাৎ ত্বরান্বিত হচ্ছে? এখানে ক নাম্বারটা হবে, তাই না? ক নাম্বার কি আছে? শিক্ষা। আচ্ছা, তারপরে ছয় নাম্বার উত্তরটা বলে দিচ্ছি। ছয় নাম্বার হচ্ছে খ নাম্বারটা হবে ছাব্বিশে মার্চের প্রথম প্রহরে। আর এখানে একটা উদ্দীপকের আলোকে আমাকে সাত নাম্বার প্রশ্নের উত্তরটা কি হবে? ক নাম্বারটা হবে, ঠিক আছে? ক নাম্বার কি দেওয়া আছে আমাদের এখানে? সাত মিনিট। আর আট নাম্বারটা দেখো, আট নাম্বার প্রশ্নের উত্তরটা হচ্ছে গ নাম্বার, মানে তিনটাই হবে। এরপর দেখো নয় নাম্বার, নয় নাম্বার প্রশ্নের উত্তরটা কি হবে? নয় নাম্বার হচ্ছে গ নাম্বারটা হবে। গ নাম্বার কি দেওয়া আছে? সতেরো। আর পশুর বাংলাদেশ কোন অঞ্চলের নদী? এখানে তোমাদের দশ নম্বর প্রশ্নের উত্তরটা কি হবে? গ নাম্বারটা। গ নাম্বার কি দেওয়া আছে? দক্ষিণ পশ্চিম অঞ্চলের। আর এগারো নম্বর প্রশ্নের উত্তরটা কি হবে? এগারো নম্বর হচ্ছে ক নাম্বারটা হবে, অর্থাৎ রাষ্ট্রপতি জাতীয় পরিষদের সদস্যদের। আচ্ছা, তারপর দেখো বারো নম্বর প্রশ্ন, বারো নম্বর প্রশ্নের উত্তরটা আমাদের এখানে কি হবে? গ নাম্বার, ঠিক আছে? যে কোনো সময় প্রয়োজনীয় তথ্য পাওয়া যাবে। আচ্ছা, কোন দ্রব্যের অভাব পূরণের ক্ষমতা কি কি বলে? তেরো নম্বর উত্তরটা হচ্ছে ক নাম্বারটা দিবা। ক নাম্বার কি হবে? উপযোগ। আর আন্তর্জাতিক নারী নির্যাতন প্রতিরোধ দিবস কত তারিখে পালন করা হয়? চোদ্দ নম্বর হচ্ছে গ নাম্বার, অর্থাৎ পঁচিশে নভেম্বর। অর্থাৎ ইউএনডিপি টেকসই উন্নয়ন কয়টি লক্ষ্যমাত্রা নিয়ে কাজ করছে? তো পনেরো নম্বর হচ্ছে দিবা গ নাম্বারটা। গ নাম্বার এখানে কি দেওয়া আছে? সতেরো। সরকার জনগণের সেতুবন্ধন রচনা করে, তো এখানে তোমাদের ষোলো নম্বর উত্তরটা হচ্ছে এখানে দিবা ক নাম্বারটা দিবা, ঠিক আছে? তো এখানে ক নাম্বারটা কি দেওয়া আছে? নির্বাচন। আচ্ছা, সতেরোটা বলে দিচ্ছি। সতেরো হচ্ছে তুমি দিবা ক নাম্বার, আঠারো দিবা ক নাম্বার, উনিশ দিবা হচ্ছে তুমি এখানে উনিশ নাম্বারটা কি দিবা, উনিশ নাম্বার হচ্ছে তুমি এখানে দিবা উনিশশো ক নাম্বারটা দিবা অপ্রত্যাশিত। বিশ নাম্বারটা বলে দিচ্ছি, সেটা হচ্ছে গ নাম্বারটা হবে, ঠিক আছে, লাস্টেরটা আর কি। তারপরে দিবা হচ্ছে তুমি বাইশ নাম্বার, বাইশ নাম্বারটা একুশ নাম্বার দিবা গ নাম্বার, বাইশ নাম্বার গ নাম্বার দিবা, ঠিক আছে, মানে ওই ছোটো গ আর কি। এবং তেইশ নাম্বার দিবা গহ, শেষেরটা গ, এবং চব্বিশশো গ অর্থাৎ শেষেরটা। এবং পঁচিশের হচ্ছে তুমি দিবা, পঁচিশের কি দিবা, পঁচিশের হচ্ছে দিবা এখানে গ নাম্বারটা, এবং ছাব্বিশের দিবা হচ্ছে খ নাম্বার, এবং তারপর রয়েছে তোমাদের এখানে সাতাশের খ নাম্বার এবং আঠাশের খ, তারপর গ ক, লাস্টেরটা হচ্ছে ক। আচ্ছা, এখানে উত্তরটা দেওয়া আছে, স্ক্রিনশট দিয়ে নাও। তো এরপরে হচ্ছে আমরা দেখবো কিছু সৃজনশীল প্রশ্ন। কে সৃজনশীল প্রশ্ন দিতে হবে, তো যেহেতু তোমাকে আটটি থেকে পাঁচটি সৃজনশীল দিতে হবে, ঠিক আছে, পাঁচটি সৃজনশীল দিবা। তো এখানে তোমাদের সৃজনশীল যেমন এক রয়েছে কালবৈশাখী ঝড় কাকে বলে, বাংলাদেশের নদীগুলো দক্ষিণ দিকে প্রবাহিত হয় কেন, ঠিক আছে, তো এগুলো একটু দেখে নেবা। এবং তারপরে দুই নম্বর সৃজনশীল স্রোত বনভূমি কাকে বলে, দক্ষিণ এশিয়ার দেশগুলো তাপমাত্রা কখন নিম্ন পর্যায়ে নামে না কেন, ঠিক আছে, এটা দিয়ে দিবা। তিন নম্বরটা দিয়ে দিবা, অর্থাৎ প্রতিলোম বিবাহ ভিত্তিক পরিবার কাকে বলে, পরিবারকে আয়ের একক বলা হয় কেন, ঠিক আছে, কর রাজস্ব কাকে বলে, অর্থাৎ সিগারেটের উপর ধার্যকৃত অর্থাৎ আবগারি শুল্ক অন্তর্ভুক্ত কেন। পাঁচ নম্বর পাঁচ নম্বরটা হচ্ছে শিখিবা। এরপর দেখো ছয় নম্বরটা, ঠিক আছে, সামাজিক মূল্যবোধ কাকে বলে, দুর্নীতি কিভাবে আর্থিক সামাজিক উন্নয়নে বাধাগ্রস্ত করে। সাত নম্বরটা শিখবা, মেকআপের মধ্যে সামাজিক পরিবর্তন কি, তো এগুলো হচ্ছে শিখবা। বার্ষিক গতি কাকে বলে, দুই দেশের স্থানীয় সময়ের পার্থক্য কেন হয়, তো এখানে বিভিন্ন প্রশ্ন রয়েছে, এগুলো হচ্ছে শিখে নেবা। তো যা হোক, এই ছিল তোমাদের প্রশ্ন। ধন্যবাদ সবাইকে ভিডিও দেখার জন্য। আল্লাহ।